কাজু বরফি আমি ফার্স্ট টাইম বানালাম, তোমরা দেখে আমাকে জানিও তো যে এটা দেখতে ঠিকঠাক মতো হয়েছে কি না। যদিও ছেলে হোস্টেল ফেরার আগের দিন হঠাৎই মনে পড়ল যে কাজু বরফিটা তৈরি করে ওকে খাওয়ানো হয়নি। আসলে হোস্টেল থেকে আসার সময় ও আর আমার দুজনে মিলে ঠিক হয় ও বাড়ি এসে কী কী খাবে আর আমি ওকে কী কী খাওয়াবো, সেরকমই একটা আইটেম ছিল এই কাজু বরফি। তাই হঠাৎ মনে পড়াতেই তৈরি করতে শুরু করলাম। একটা বড় কাপের এক কাপ আমি কাজু নিয়েছিলাম। এখানে আমি গোটা কাজু নিয়েছি, তোমরা ভাঙা কাজুও নিতে পারো। এবার সেটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার পর কাজুটাকে ছেঁকে নিতে হবে যাতে এতে কোনো বড় বড় টুকরো না থাকে। এবার একটা চালনি দিয়ে সেই কাজুটাকে মানে কাজু গুঁড়োটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার সময় বেশ কতগুলো বড় বড় কাজুর টুকরো আর ছোট কাজুর টুকরো ছাকনার মধ্যে আটকে গেল। সেই বাকি কাজুর টুকরোগুলোকে ছোট কন্টেনারটা করে গুঁড়ো করে দেখলাম কেমন হয়। দেখলাম খুব ভালো ফাইন গুঁড়ো হয়েছে। ভাবলাম নেক্সট টাইম এটা ছোট কন্টেনারে অল্প অল্প করে গুঁড়ো করব, তাহলে বেশ বেশি করে কাজু গুঁড়ো পাওয়া যাবে। এবার একটা প্যানের মধ্যে আমি চিনি গলাতে দেব। এখানে আমি হাফ কাপ মতো ওই কাপেরই, যে কাপে কাজু নিয়েছি সেই কাপেরই হাফ কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। এবার সেই চিনিটা আমি এই প্যানটার মধ্যে ঢেলে দিলাম। হাফ কাপ চিনির সাথে আমি 1/4 কাপ জল দিয়েছিলাম, যদিও পরে মনে হয়েছিল যে জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তাই এখানে আমি 8 চামচ জল দিয়েছিলাম, তোমরা এতে 4 চামচ মতো জল দেবে, মানে চিনিটা জাস্ট গলিয়ে নেওয়ার মতো। এবার কাজু গুঁড়োটা ওই চিনি গলানোর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে ফোটাতে হবে আর বেশ শুকনো শক্ত করে তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটাকে নেড়ে যেতে হবে যাতে তলায় আটকে না যায়। খানিকক্ষণের মধ্যে বুঝতে পারলাম যে এতে আর একটু কাজু গুঁড়ো দেওয়া প্রয়োজন, তাই আরেকটুখানি কাজু গুঁড়ো এতে আমি অ্যাড করে দিলাম। মানে আরও কয়েকটা কাজু নিয়ে গুঁড়ো করে এতে দিয়েছিলাম, যেটা তোমাদের আগেই বললাম যে জলের পরিমাণ বেশি হয়ে গেলে এটা একটু অসুবিধা হবে। এবার এতে 2 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ এটাকে নেড়েচেড়ে শুকনো করে নিতে হবে। যখন দেখবে প্যানটা ছেড়ে আসছে, প্যান থেকে কাজুর মানে ব্যাটারটা ছেড়ে আসছে, তখন এটা অনেকটাই রেডি হয়ে গেছে। এইভাবে আরও খানিকটা শুকিয়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আরও খানিকক্ষণ এই প্যানের মধ্যে এটাকে নেড়ে চেড়ে শুকনো করে নিলাম। এবার একটা সিলভার পেপার নিয়ে তার মধ্যে খানিকটা ঘি ডলে দিলাম। দেখো এই সময় খুব মেঘলা ওয়েদার ছিল, মানে প্রায় বৃষ্টি চলছিল সেই সময় এটা আমি বানিয়েছি, তাই হঠাৎ করে রোদটা কমে যাওয়ায় মেঘলা হয়ে লাইটটা একটু কমে গেল। এবার এই পুরো কাজুর যেটা আমি শুকনো করলাম সেই ব্যাটারটা এই পেপারের উপর ঢেলে দিলাম। এতে খানিকটা ঘি মাখিয়ে নিলে এটা কেটে উঠে আসবে খুব সুন্দরভাবে। এবার এটা ঢাকনা দিয়ে প্রায় 3-4 ঘন্টা ফ্রিজে রেখেছি। তারপর ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে দেখো এই শক্ত হয়ে গেছে পুরো। এইভাবে যত কম জল দেবে তত ভালো সুন্দর শক্ত কাজু বরফিটা তৈরি করা যাবে। এবার একটা স্কেল দিয়ে এটাকে স্কোয়ার শেপ করে আমি কেটে নিচ্ছি। আর আগেই জানাই তোমাদের, আমি এতে কোনো ওপরে রাংতা বা যেটা সিলভার পেপার মতো দেয়া থাকে খাওয়ার জন্য কাজু বরফির উপর, সেটা ইউজ করিনি, কারণ এটা ঘরে তৈরি করছি, ঘরের মতোভাবে খাবো বলে। এবং সুন্দরভাবে একে বরফি শেপ করে কেটে নিয়েছি। আমার ফ্যামিলির সবাই কাজু বরফি খেতে ভীষণই ভালোবাসে। ছেলে ইচ্ছেটা পূরণ করতে পেরেছি, সেটা আমার ভীষণ আনন্দ লাগলো। যদিও মানে কাজু বরফি বাইরে থেকে কিনে খেলে খাওয়া তো যেতেই পারে, কিন্তু খুবই কস্টলি। আর বাড়িতে যদি এইভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে অল্প খরচে অনেক বেশি খাওয়া যায়। আর এটার টেস্টটা একদম পারফেক্ট হয়েছিল, আমার বাড়ির সবাই সেটাই বলেছে। আর তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। হ্যাঁ, অবশ্যই একটা কথা বলতে ভুলে গেছি, এই কাজু বরফিটার মধ্যে মানে এই ব্যাটারটা করার সময় একটু এলাচ গুঁড়ো অবশ্যই দেবে, আমিও দিয়েছিলাম, সেটা কোনোভাবে স্কিপ করে গেছে ভিডিওতে। এবার এগুলোকে কেটে কেটে আলাদা করে নিচ্ছি। এবার প্রেশার দিয়ে এগুলোকে একটু ছুরি দিয়ে প্রেশার দিয়ে আলাদা করে নিতে হবে। দেখো কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তোমাদের দেখতে কেমন ভালো লাগলো কিনা আমাকে সেটা অবশ্যই জানিও। আর এইভাবে একবার ট্রাই করে দেখো, পারফেক্ট কাজু বরফি তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে। আমার তো মনে হচ্ছে সেকেন্ড টাইম আমি একবারই এটা খুবই সুন্দরভাবে তৈরি করতে পারবো। ফার্স্ট টাইমে এতটা ভালো হয়েছিল খেতে। খুবই সহজভাবে কাজু বরফির রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.